আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নারকেলের গোডাউনে। যারা পাইকারি নারকেল কিনতে চান, নারকেলের চাহিদা সারা বাংলাদেশে রয়েছে। আপনারা কম দামে সরাসরি পাইকারি নারকেল কিনে ব্যবসা করুন। নারকেলের <coughs> তিনটি ক্যাটাগরি রয়েছে, একটি বড়, একটি বড় মাজরা, আরেকটি ছোট। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের এই নারকেলগুলা গাড়ি লোড হচ্ছে। আপনারা যদি চান নারকেল নিয়ে ব্যবসা করার জন্য সরাসরি যোগাযোগ করে চলে আসুন। যারা আসতে পারবেন না, কুরিয়ান সার্ভিসে, বাসে সারা বাংলাদেশে নারকেল দিয়ে থাকি। এটা কাঁচামাল উঠানামা করে যখন যে রেট হয় সে রেটে সংগ্রহ করতে পারবেন। শিলা গোটা সকল প্রকার দিয়ে থাকি। এটা কিন্তু আপনার শিলা হয় কখন? যখন আপনার অর্ডারের পর তারপর আমরা সিলে দিই। যারা গোটা শিলা নারকেল নিতে চান সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজার, ঠিকানা কাঠেরপোল ইসলামী বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর।